আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি একেবারে ইউনিক পদ্ধতিতে চিকেন রান্নার রেসিপি নিয়ে। যদি এভাবে কখনো রান্না করে না থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো এই রেসিপির জন্য প্রথমে আমি নিয়েছি এখানে 1 কেজির চেয়ে বেশি মুরগির মাংস। মুরগির মাংসগুলোকে আমি কেটে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। চুলে একটা প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরা। এগুলোকে আমি ভেজে নেব, বেশি ভাজা যাবে না, একটু ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ তেল। তেল গরম হয়ে এলে কিছু আস্ত জিরা দিয়ে দিব। দিয়ে দিব গরম মশলা। এখানে আমি 4টে এলাচ, 3টে তেজপাতা ও 4-5টে লবঙ্গ ইউজ করেছি ফোড়নের জন্য। তেল ফুটে এলে দিয়ে দিব চিকেনগুলো। চিকেন দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ। লবণ দিয়ে একটু নেড়েচেড়ে চিকেনগুলোকে ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচ অবশ্য হাই হিটে রাখবো, তা না হলে চিকেন থেকে অনেকটাই পানি ছেড়ে দিবে। চেষ্টা করবেন চিকেন রান্না করার আগে চিকেন থেকে পানি ঝরিয়ে নেওয়ার জন্য, এতে করে চিকেন ভাজতে তেমন একটা সময় লাগবে না। এ পর্যায়ে আমি দিয়ে দিব 4-5টার মতো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি দেশি পেঁয়াজটাই ইউজ করেছি। দিয়ে দিব টমেটো। দুটো টমেটোকে আমি টুকরো করে কেটে দিয়েছি। দিব 8-10টির মতো কাঁচামরিচ। আপনারা ঝাল যে যার যেভাবে পছন্দ ওইভাবে বাড়ি কমিয়ে দিতে পারেন। এখন সবগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজগুলো কালার আসা পর্যন্ত ভাজতে থাকবো। এর মধ্যে টমেটোগুলো সফট হয়ে যাবে। বেশ কিছু সময় ধরে ভেজে নেওয়ার পর এটার মধ্যে যে মশলাগুলো আমরা ইউজ করেছি প্রত্যেকটা মশলা কিন্তু তুলে নিয়ে ব্লেন্ড করা হবে। আস্ত মশলা ব্যবহার করলে দেখবেন খাওয়ার সময় দাঁতের নিচে পড়ে, তখন কিন্তু খুবই বাজে লাগে। এখন আমি প্রত্যেকটা মশলাকে তুলে নিচ্ছি ব্লেন্ড করার জন্য।
তো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। আর চিকেনগুলোকে রসুন এবং আদা দিয়ে ভেজে নেব। এখানে আমি 1 চা চামচ রসুন ও 1 চা চামচ আদা বাটা দিয়েছি। দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখানে আমি নর্মাল ভাজা জিরার গুঁড়াটাই ব্যবহার করেছি। এখন সবগুলোকে একসাথে নেড়েচেড়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখবো, না হলে মশলা পুড়ে যাবে। হলুদ ছাড়া মশলার মধ্যে ভাজতে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়, কিন্তু হলুদ দেওয়ার পর সেই ঘ্রাণটা আর পাওয়া যায় না। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে সবগুলো আমি একসাথে আবারও নেড়েচেড়ে ভেজে নেব। হলুদের গুঁড়াটা একটু পরে ব্যবহার করলে ভালো হয়, চিকেনের কালারটা কিন্তু পারফেক্ট থাকে। তো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি ব্লেন্ড করা মশলার পেস্ট দিয়ে দেব। ব্লেন্ড করা মশলা দেওয়া হয়ে গেলে সব মশলা আবারও একসাথে মিশিয়ে নেব এবং মশলার পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এই মশলার মধ্যে যখন ভাজতে থাকবেন দেখবেন এত সুন্দর একটা ঘ্রাণ পাবেন, এর থেকে বোঝা যাবে যে আপনার রান্নাটা কত টেস্ট হবে। এই রান্নার টেস্ট কিন্তু অন্য কোনো রান্নার টেস্টের সাথে মিলবে না। পারফেক্ট একটা chicken curry recipe এটা। একবার হলেও এভাবে ট্রাই করবেন, দেখবেন সবার কাছেই অনেক ভালো লাগবে। সবসময় একইভাবে চিকেন রান্না করলে কিন্তু খেতেও ভালো লাগে না, একটু ভিন্নভাবে রান্না করলে দেখবেন খেতে ভীষণ মজা হয়। এখন দিয়ে দিচ্ছি মশলা ধোয়া পানি এবং কিছুটা গরম পানিও দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিবেন যেন এই পানিতে চিকেন সিদ্ধ হয় এবং গ্রেভিও থাকে। এখন সব কিছু নেড়েচেড়ে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে লবণটা কিন্তু চেক করে নেবেন, আমার কিন্তু লবণ পারফেক্ট আছে, তাই আমি বাড়তি লবণ ব্যবহার করলাম না। এখন ঢাকনা দিয়ে আমি 8 থেকে 10 মিনিট রান্না করে নেব। এ পর্যায়ে ঢাকনা উঠিয়ে নিচ্ছি। আমার রান্না কিন্তু অনেকটাই হয়ে আসছে। আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করেন তেমনভাবেই রাখবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই ভাজা জিরার গুঁড়াটা। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং 5 মিনিট চুলায় দমে বসিয়ে রাখব।
এরকম একটা chicken curry recipe থাকলে আমার মনে হয় আর অন্য কিছু লাগবে না। তো এভাবে ঝোল অবস্থায় নামিয়ে নেব, বেশি শুকানো যাবে না। আমার রান্নাটা কিন্তু একদম শেষ পর্যায়ে, এখন নামিয়ে নেব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকমই মজার মজার রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।